জয়গুরু সবাইকে, আমার প্রিয় বন্ধুরা সবাই। এই যে চিংড়ি মাছ, ভেজ চিংড়ি বাজারে চলে এসছে, তো সেটাই অনেকেই আমাকে বলছো যে এটা রান্না করে দেখাবার জন্য, তো আজকে সেই ভিডিওটা নিয়ে চলে এসেছি। এই যে চিংড়ি মাছগুলোকে ভালো করে গরম জলের মধ্যে ধুয়ে নিয়েছি, আর এখানটায় এই যে কাজু বাদাম আর একটু সরিষা আর কাঁচা লঙ্কা এগুলো সব নিয়ে নিয়েছি। এগুলো সব মিক্সিতে আমি বেটে নেব। আর এদিকটায় এই যে হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর একটু নুন সব কিছু মিশিয়ে একটু ভেজে নিয়েছি। ভাজাটা আর আমি দেখালাম না। আর এখানে এই যে একটু টক দই, তারপর সরিষা, এগুলো তো আমি সব মিক্সিতে বেটে নিয়েছি। নিয়ে কি করেছি, একটা ফ্রাই প্যানে সব দিয়ে দিয়েছি। দিয়ে এই যে একটু জলও দিয়ে দিয়েছি। এখন এই যে স্বাদ মতো নুনও দিলাম, একটু হলুদ দিলাম। হলুদটা একদম অল্প পরিমাণে দিয়েছি। আর সরিষার তেল অবশ্যই লাগবে এটাতে, অবশ্যই সরিষার তেল দেবেন। আর আমি এটাতে ফোড়নটা দেখাতে পারলাম না, ফোড়নে দিয়েছিলাম একটু হিং আর শুকনো লঙ্কা। এই যে দিয়ে আমি কি করেছি, চিংড়ি মাছগুলোকেও ভেজে দিয়ে দিয়েছি। সেটাও আমি দেখাতে পারলাম না, কেন খুব তাড়াহুড়ো ছিল সেদিনের রান্নাটা, তার জন্য। আপনারা একদম করে খাবেন, দারুণ খেতে, আমার তো খুব ভালো লেগেছে। আপনারাও খেয়ে দেখবেন কার কীরকম লেগেছে। আর আপনারাও যদি অন্যভাবে এটা রান্না মানে করে থাকেন সেটা আমাকে বলবেন, আমিও চেষ্টা করব আপনাদের মতো রান্না করতে। এই যে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। ভাজা হওয়ার পরে একটু ঝোল দিয়ে দিয়েছিলাম, তারপর সেদ্ধ হয়ে এই যে মাখো মাখো হয়ে গেছে। এখন নামিয়ে নিলাম। একটু গার্নিশিংয়ের জন্য একটু ধনে পাতা দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন। জয় গুরু।